ত্রিপুরায় বিদ্যাজ্যোতি স্কুলের নামে শিক্ষায় ব্যবসায়ীকরণ বন্ধ করতে হবে বললেন AIDSOর রাজ্যের সম্পাদক রামপ্রসাদ আচার্য। AIDSOর ৭০তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে তাদের বিভিন্ন দাবিকে সামনে রেখে আগরতলা প্রেস ক্লাবের সামনে থেকে এক মিছিল বের হয়ে গোটা আগরতলা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে আগরতলা রাজবাড়ির সামনে গিয়ে শেষ হয়। উপস্থিত ছিলেন AIDSOর রাজ্যের সম্পাদক রামপ্রসাদ আচার্য সহ অন্যান্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বললেন, জাতীয় শিক্ষানীতি 2020 অবিলম্বে বাতিল করতে হবে। ত্রিপুরায় প্রত্যেকটি বিদ্যালয়ে বিদ্যাজ্যোতি স্কুলের নামে শিক্ষার ব্যবসায়ীকরণ বন্ধ করতে হবে। স্কুল কলেজে স্থানীয় শিক্ষক, অধ্যক্ষ নিয়োগ করতে হবে। যদি অবিলম্বে তাদের দাবি পূরণ না হয় তাহলে আগামী দিনে AIDSOর বৃহত্তর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছে।
ছাত্রছাত্রীদের বিভিন্ন শিক্ষার দাবিতে, বিশেষ করে এই যে সর্বনাশা জাতীয় শিক্ষানীতি তা বাতিল করা সহ শিক্ষক নিয়োগ করা, শিক্ষার বেসরকারিকরণ বন্ধ সহ বিভিন্ন দাবিতে আমাদের নানা ধরনের কর্মসূচি হচ্ছে এবং এই রাজ্যেও আমরা নানা ধরনের কর্মসূচি পালন করছি।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।